ফুড পান্ডা থেকে অর্ডার করুন মজাদার খাবার।
মাত্র কয়েকটা ট্যাপ আর দরজায় হাজির আপনার প্রিয় খাবার। Food Delivery Apps আজ আমাদের জীবনে এতটাই মিশে গেছে যে এটা ছাড়া একদিন কল্পনা করাও কঠিন। কিন্তু এই সুবিধার আড়ালে ধীরে ধীরে বদলে যাচ্ছে আমাদের খাওয়ার অভ্যাস, লাইফস্টাইল, এমনকি স্বাস্থ্য। আজকের আলোচনায় Food Delivery Apps ও আমাদের জীবনযাত্রার খাদ্যাভ্যাসের প্রভাব সম্পর্কে জানব। ব্যস্ত নগর জীবনের সময় বাঁচানো এখন সবার অগ্রাধিকারের শীর্ষে, আর সেই জায়গাটাই দখল করেছে Food Delivery অ্যাপ। স্মার্টফোনে কয়েকটা ক্লিক, মিনিটের মধ্যে খাবার হাজির। একটা অ্যাপে শতাধিক রেস্টুরেন্ট, অসংখ্য খাবারের option, review, rating, discount offer সব একসাথে। ক্যাশলেস পেমেন্টও একে করেছে আরও সহজ। রেস্টুরেন্টের পাশাপাশি এখন আছে home cooked meal, cloud kitchen, এমনকি অনলাইন বাজারও। সুবিধা এতটাই স্পষ্ট যে রান্নার চেয়ে অনেকেই এখন অর্ডার করাতেই স্বাচ্ছন্দ্য বোধ করছেন। কিন্তু এই সুবিধার পেছনে আমাদের জীবনযাত্রায় কতটুকু প্রভাব পড়েছে তা কি একবারও আমরা ভেবে দেখেছি? Food Delivery Apps আমাদের দৈনন্দিন জীবনকে সহজ করেছে, কিন্তু একই সাথে বদলে দিয়েছে অনেকের অভ্যাস। ব্যস্ত শহরের জীবনযাত্রায় বাজার রান্না না করেও কয়েকটা ট্যাপেই পছন্দের খাবার দরজায় আনতে বিস্ময়কর পরিবর্তন এনেছে এই প্রযুক্তি। এতে সময় বেঁচে যায়, ঝামেলা কমে আর ভিন্ন ভিন্ন খাবার এক ক্লিকেই পাওয়া যায়। এটা নিঃসন্দেহে এক বিশাল সুবিধা খাদ্য রসিকদের জন্য। চলুন দেখে নেওয়া যাক আমাদের জীবনযাত্রায় প্রভাবগুলো। রাত ১০টা, ক্লাস বা অফিসের ক্লান্ততা নিয়ে রান্না না করে কয়েক ক্লিকে পছন্দের খাবার হাতে পাওয়া এখন নিয়মিত অভ্যাসে পরিণত হয়েছে। ঘরে রান্নার পরিবেশ কমেছে, বাহিরের খাবারের আয়োজন বেড়েছে, কমেছে হাঁটা চলা বা বাজারে যাওয়ার মতো অ্যাক্টিভিটিও। আর ঘরের খাবার খাওয়ার অভ্যাসও ধরেছে ভাঙ্গন। অনেক সময় ডিসকাউন্ট দেখে হুট করে অর্ডার, ফলে বেড়ে যাচ্ছে মাসিক বাজেটও। মানুষ হয়ে পড়েছে অনেকটা গৃহকেন্দ্রিক। সবচেয়ে বড় সাংস্কৃতিক পরিবর্তন, আগে যেখানে পরিবার একসাথে রান্না করতো বা খেত, এখন অনেকেই একা একা ফোনে অর্ডার করে খাবার খাচ্ছে। অবশ্যই প্রযুক্তির সুবিধা স্পষ্ট, সময় সাশ্রয় আর শতরকম কুইজিনের সহজলভ্যতা, বাজার বা রান্নার ঝামেলা ছাড়াই কয়েকটা ট্যাবে খাবার পাওয়ার আনন্দ নিশ্চিত প্রযুক্তির সুবিধা। রেস্টুরেন্ট বা হোম কিচেন ব্যবসায়ীদের জন্য নতুন প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। ক্যাশলেস সিস্টেম আর বয়স্ক বা ব্যস্ত পরিবারের জন্য ঘরে বসে হাতের নাগালে খাবার পাওয়ার সহজ সমাধান। তবে এর বিপরীতে অসুবিধেও কম না। অতিরিক্ত নির্ভরশীলতায় কমেছে রান্নার অভ্যাস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমায় বাড়ছে সেডেন্টারি লাইফস্টাইল। অফার অথবা ডিসকাউন্ট দেখে হুট করে অর্ডার, ফলে বেড়েছে মাসিক বাজেটও। সামাজিকভাবে মানুষ হয়ে পড়ছে গৃহকেন্দ্রিক। উচ্চ ক্যালোরি, তেল, চর্বি, চিনি সমৃদ্ধ খাবার বারবার খাওয়ায় বাড়ছে স্থূলতা, গ্যাস্ট্রিক, কোলেস্টেরল সহ নানা স্বাস্থ্য সমস্যা।
আবার যদি একটু লক্ষ্য করি, রেস্টুরেন্ট বা রাইডার দুই পক্ষই কি সঠিকভাবে হাইজেন মেনে খাবার প্রস্তুত করছে কিনা বা ডেলিভারি দিচ্ছে কিনা সেটা নিয়েও অনিশ্চয়তায় থাকা। ইউকেতে এক রিপোর্টে দেখা যায়, যুক্তরাজ্যে মহামারীর পর টেক অ্যাওয়ে খাবার খেয়ে মানুষ সপ্তাহে গড়ে 400 ক্যালোরি বেশি গ্রহণ করছে, যা প্রায় 50% বেশি। জেএমআইআর এর এক গবেষণায় দেখা যায়, যারা বারবার অ্যাপ ব্যবহার করেন তাদের মধ্যে সবজি খাওয়ার প্রবণতা কমে গেছে এবং বেশি সার্জারি ড্রিঙ্কস গ্রহণ বেড়ে গেছে। পরিশেষে এটা বলা যায়, প্রযুক্তির যেমন সুবিধা রয়েছে তেমনি অসুবিধেও বিদ্যমান। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে ঠিক, কিন্তু সচেতন ব্যবহার ছাড়া এই সুবিধা ক্ষতির কারণও হয়ে উঠতে পারে। তাই স্মার্ট চয়েস, পোর্শন কন্ট্রোল আর হাইজিন চেক করলে অ্যাপস আমাদের জন্য সত্যি হেল্পফুল হতে পারে। টেট এট একটি ভিডিওতে তুলনা করা হয়েছে ফাস্ট ফ্যাশনের সাথে কুইক কনসাম্পশন কালচার এর। এতে দেখা যায় দ্রুত ব্যবহার ও দ্রুত খরচ করার এক সংস্কৃতি। বাংলাদেশের একাধিক গবেষণায় দেখা গেছে, কোভিড-19 সময় Food Delivery Apps এক ধরনের লাইফ লাইনে পরিণত হয়েছিল। লকডাউনের সময় 35% মানুষ নিয়মিত ফুড অ্যাপ ব্যবহার করেছেন। বিশেষ করে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ব্যবহার করেছে এই অ্যাপগুলো। তারা বেশি গুরুত্ব দিয়েছে খাবারের দাম, গুণগত মান, দ্রুত ডেলিভারি আর বিশ্বাসযোগ্যতাকে। অর্থাৎ আমাদের প্রজন্মের কাছে সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে সুবিধা আর দ্রুততা। আর ঠিক সেই জায়গাতেই ডেলিভারি অ্যাপসগুলো মানুষের অভ্যাসের উপর দারুণ প্রভাব ফেলছে। Food Delivery Apps আমাদের জীবন অনেক সহজ করেছে। এক ক্লিকে খাবার, গ্রোসারিজ, এমনকি রেডি টু কুক মিলসও ঘরে পাওয়া যাচ্ছে। বিশেষ করে ব্যস্ত শহরের পরিবার ও বয়স্কদের জন্য এটি উপকারী। পরিবারগুলোরও সময় বাঁচাচ্ছে আর বয়স্করা পাচ্ছেন স্বস্তি ও সুবিধা। ভবিষ্যতে Food Delivery আরও বেশি প্রযুক্তি নির্ভর হবে, এর পাশাপাশি মানুষ আরও বেশি প্রযুক্তিতে ঝুঁকবে। এআই দিবে পার্সোনালাইজড সাজেশন, তথ্যভিত্তিক জ্ঞান। ফুড ডেলিভারিতে ব্যবহার হবে ড্রোন বা স্বয়ংচালিত যান, যা নির্ধারিত জায়গায় কাস্টমারের পছন্দের খাবার পৌঁছে দিবে। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্যাকেজিং বাড়বে। তবে এর পাশাপাশি দরকার সচেতন ব্যবহার, স্মার্ট চয়েস, পোর্শন কন্ট্রোল আর হাইজিন চেক। সবশেষে বলা যায়, Food Delivery Apps আমাদের জীবন সহজ করেছে, তবে অতিরিক্ত নির্ভরশীলতা বয়ে আনছে স্বাস্থ্য ও লাইফস্টাইল ঝুঁকি। তাই দরকার সচেতন ব্যবহার, হেলদি অপশন বেছে নেওয়া আর ভারসাম্য রক্ষা করা আর হাইজিন মেনটেন নিশ্চিত করা। সঠিকভাবে ব্যবহার করলে এই প্রযুক্তি হতে পারে আমাদের জন্য সহায়ক, আর ভুলভাবে ব্যবহার করলে হয়ে উঠতে পারে বোঝা। আমরা প্রযুক্তির ভালো সুবিধা পাবো যদি আমরা সেটা ব্যালেন্সড ভাবে ব্যবহার করি।